দেশকে, দেশের গণতন্ত্রকে সাবালক হতে না দেওয়া, নাবালক করে রেখে দেওয়া, এর জন্য সমস্ত দল দায়ী, কংগ্রেস দায়ী, সিপিএম দায়ী, তৃণমূল দায়ী। কারণ এরা কেউই চায় না যে দেশে একটা পুলিশবিহীন, রক্তপাতবিহীন নির্বাচন হোক। আপনারা যদি সে চেষ্টা করেন, তাহলে আগামী দিনে সেই রক্তপাতহীন, পুলিশবিহীন নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। শেষ কথা যেটা বলতে চাই, সিপিএম রাজ্য সম্পাদক
এসছেন, ওনাকে দোয়া এবং আশীর্বাদ করবে।
আমি দলের প্রার্থী গো, আপনার কাছে এসেছি। আসসালামু আলাইকুম। কি নাম গো ভাই আপনার? হ্যাঁ, তো আমাদের এই নতুন দল নিয়ে এসেছি।
এই দেশের গণতন্ত্র সাবালক হয়নি মানে কি? এ দেশের গণতন্ত্রে এমন একটা নির্বাচন নেই যে নির্বাচন পুলিশ ছাড়া হয়েছে, যে নির্বাচন আধা সামরিক বাহিনী ছাড়া হয়েছে, যে নির্বাচন বিএসএফ ছাড়া হয়েছে, যে নির্বাচনে মৃত্যু ঘটেনি, রক্তপাত।
সিপিএম তার রাজ্য সম্পাদককে তার পুরাতন কোনো জায়গায় প্রার্থী করতে পারলো না কেন? এটাই তো প্রশ্ন। তিনি কলকাতা থেকে বিধায়ক হয়ে মন্ত্রী হয়েছিলেন, কলকাতা থেকে এমপি হয়েছিলেন, রায়গঞ্জ থেকে এমপি হয়েছিলেন, সব জায়গায় ছেড়ে দিয়ে এখানে আসতে হলো কেন? এর দুটো কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে এই যে ওই সমস্ত জায়গায় যেখানে থেকে মন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন, সেই সমস্ত মানুষের জন্য কোনো কাজ করেননি, সেখানে বলার মতো কিছু নেই, সেখানে মানুষকে আর কোনো টুপি পরানো যাবে না, সেই জন্য বাধ্য হয়ে তিনি বিকল্প ভাবছেন, দল তাকে এখানে পাঠিয়েছে। এইভাবে যে যেহেতু 42টা আসনের মধ্যে কোনো এলাকার মানুষকে আমরা টুপি পরাতে পারবো না, ভুলভাল বলে বিশ্বাস করতে পারবো না, হয়তো এই এলাকার মানুষ তার সম্পর্কে খুব বেশি জানেন না, কিছুটা ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাটাকে ব্যবহার করে আমরা এখানে কিছুটা সেন্টিমেন্ট গ্রো করতে পারবো। এবং এই লোকসভা কেন্দ্রে 72-73 ভাগ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তো তাদের কথা মাথায় রেখে এখানে করা হয়েছে।
এসছেন, ওনাকে দোয়া এবং আশীর্বাদ করবে।
আমি দলের প্রার্থী গো, আপনার কাছে এসেছি।
এই ফাঁসিবাদী সরকার বিভিন্ন চক্রান্ত চালিয়ে যাচ্ছে।
আমাদের দলের কথাটা ভাববেন, চিন্তা করবেন, ভালো লাগলে ভোটটা দেওয়ার চেষ্টা করবেন।
এনআরসির নামে, ধর্মের নামে এই দেশটাকে স্বাধীনতা মোচন করতে চাইছে।
আপনারা অনেক কিছু করেছেন, আমরা একটা নতুন ভাবনা করলাম, ভেবে দেখবেন, ভেবে দেখলে তো 10।
মুর্শিদাবাদ কেন্দ্রে এসডিপিআই মনোনীত প্রার্থী।
ওই মাইকটা এখন তাহলে বলে দিই 2 মিনিট।
সাহেদুল ইসলাম মহাশয়কে ভোট দিয়ে।